মাদ্রাসাগুলো আমাদের চোখের আড়ালে থাকে, পরিসংখ্যান নাই, সেখানে ছোট্ট ছোট্ট ছেলেদের সেক্সুয়ালি অ্যাবিউজ করা হয়।
উপদেষ্টা জনাবা শারমিন মুর্শিদ সাহেবা, আপনি একটু থামেন, আপনাকে কিছু কথা বলতে হবে। আপনাকে প্রথমত সম্মান জানাই, যেহেতু আপনি আমাদের মায়ের বয়সের একজন সিনিয়র মানুষ এবং শিক্ষিত মানুষ, সেজন্য আপনাকে শ্রদ্ধা এবং সম্মান করি। তবে আপনি যে বক্তব্যটি দিলেন সেটা আসলেই উদ্দেশ্য প্রণোদিত। আপনি আপনার বক্তব্যের ভিতরেই আপনার মনের ভিতরে যেটা আছে সেটাই বলে ফেলেছেন যে আমরা ধর্ম বিরোধী, ধর্মভীতু মানুষ। আসলেই আপনি এবং আপনার মতো অনেক মানুষ আছে যারা ধর্মভীতু এবং ধর্মবিরোধী, যেটা আপনার মুখ থেকে অকপটে বেরিয়ে গেছে, পরবর্তীতে আপনি শোধরানোর চেষ্টা করেছেন। দেখুন, আপনি যে অপবাদটি দিলেন মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের ব্যাপারে, আপনার জানা থাকা উচিত আপনার আগে আপনার চেয়ে আরও বেশি কঠোর ইসলাম বিদ্বেষী মানুষ আলেমদের এবং বিশেষ করে কওমি মাদ্রাসাদের বদনাম করানোর জন্য শত চেষ্টা করে গেছে। আপনি তো সামান্য চেষ্টা করার প্রয়াস দেখাচ্ছেন। আপনার আগে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা এবং রাজনৈতিক কিছু বড় বড় নেতা এবং কিছু সাংবাদিক, তারা একজোট হয়ে গোপনে পরামর্শ করেছিল যে এখন বর্তমান আওয়ামী সরকারের বিরোধী শুধুমাত্র আলেম সমাজ এবং কওমি উলামা কেরাম আছেন, আর বাকি সবাইকে তারা টাইট করে ফেলেছিল। বিএনপি অন্যান্য বিরোধী দলকে তারা একেবারে সায়েস্তা করে দিয়েছিল। বাকি জনগণ যাদের কথা শুনতো, যাদেরকে শ্রদ্ধা করত এবং যাদের কারণে সরকার বেকায়দায় পড়তো, এমন কিছু লোক ছিল, তারা হলো কওমি উলামা একরাম। তাই তাদেরকে হেনস্থা করার জন্য, তাদের জনপ্রিয়তা দূর করার জন্য এই তিন প্রকারের লোক তারা চেয়েছিল একটা ষড়যন্ত্র করে এই ওলামা একরামদেরকে মানুষের মাঝে ওলামা একরামদের একটা ঘৃণা ছড়াবেন। সেই জন্য তারা প্রথমত জঙ্গি নাটক সাজিয়ে কওমি মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, অস্ত্র পাওয়া যায়, সেই চেষ্টা করে করে তারা সব বৃথা হয়েছে। শেষ পর্যন্ত শেখ হাসিনা সহ পুলিশের কর্মকর্তা সহ অনেকেই স্বীকৃতি দিয়েছে যে না, কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি থাকে না, কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না, কোনো অস্ত্র পাওয়া যায় না। তার পরবর্তীতে দেখেন এই কিছুদিন আগেও যারা সর্বোচ্চ চেষ্টা করেছিল তারা তাদের শেষ চেষ্টা ছিল যে ওলামা একরামদেরকে তারা মহিলা কেস এবং এই বলাৎকারের কেস এই নাটক সাজাবে। এর মাধ্যমে তারা সর্বপ্রথম মাওলানা মাহমুদুল হক সাহেবকে হেনস্থা করার চেষ্টা করেছে, যেটা পরবর্তীতে প্রমাণিত হয়েছে তিনি তার স্ত্রীর সাথে গিয়েছিলেন। এরপরে আপনি যে কথা বলেছিলেন যে কিছু মাদ্রাসায় বলাৎকার হয়, এটা তারা প্রমাণ করার জন্য বহু ষড়যন্ত্র করেছে। তাদের এই মিটিংয়ের পরপরই তারা তাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের মাধ্যমে সর্বপ্রথম চাঁদপুরে একজন হাফেজ সাহেবকে এ অপবাদ দেওয়া হয়। দেওয়ার পরে সেই হাফেজ সাহেবকে অনেক লাঞ্ছিত করা হয়, তার চুল কেটে দেওয়া হয়, তাকে পিটানো হয়, মানে তাকে যে কী পরিমাণ হেনস্থা করা হয়েছিল সেটা বলার বাইরে। তারপরে যার অপবাদ দেওয়া হয়েছিল, যেই ছেলের সম্পর্কে বলাৎকার করা হয়েছে, সেই ছেলেকে মেডিকেল টেস্ট করানোর পরে দেখেছে আসলে এসব কিছুই হয়নি এবং প্রত্যেকটা মাদ্রাসায় সাধারণত এখন সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরা ফুটেজ দেখে জানা গেল যে না, যেই সময়ের কথা ছেলে বলতেছে বলাৎকার করেছে, সেই সময় দেখা যাচ্ছে হুজুর আর এক জায়গায় আছে। তখন পুরো প্রমাণিত হয়েছে এটা ষড়যন্ত্র। আরও একটি তথ্য আছে, আরেকজন বড় আলেমকে তারা এরকম চেষ্টা করেছিল হেনস্থা করার জন্য, তাকে এরকম একটা ছেলেকে দিয়ে, এরপরে তদন্তকারী সংস্থা গোয়েন্দারা সব তদন্ত করেছে, সেই ছেলের পাইপথ ইত্যাদি সব পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে আসলে এই সমস্ত কিছুই হয়নি। সুতরাং আপনার চেয়ে বেশি স্বৈরাচার এবং বেশি ইসলাম বিরোধী শক্তি তারা চেষ্টা করে করে ব্যর্থ হয়েছে প্রমাণ করার জন্য, আর আপনি আবার উঠে পড়ে লাগলেন। আপনাকে আমরা অনুরোধ করব আপনি থেকে বিরত থাকুন, বরঞ্চ আমরা আপনাকে আহ্বান করব যে আপনি যে আবেদন করলেন যে আমি চাই মাদ্রাসাগুলোতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যাবে, তদন্ত করবে, আপনারা আসুন, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটি কওমি মাদ্রাসায় সিসি ক্যামেরা ফিট করা থাকে অধিকাংশ মাদ্রাসায়, এবং উস্তাদরা সর্বোচ্চ চেষ্টা করে থাকেন। যদি আপনি চান তা আসুন, দেখেন কি হয় না হয়। বাকি আমি আপনাকে আরেকটা আবেদন করব যে আপনারা তো ব্যর্থ, আপনারা চরম ব্যর্থ। আপনাদের প্রাইমারি স্কুলগুলোতে টিফিনের সময় আপনাদের ছোট ছোট শিশু, কোমলমতি শিশুরা সেক্সুয়ালি কাজ করে থাকে, আমাদের কাছে প্রমাণ আছে। প্রাইমারির দশ বছর বারো বছরের ছেলে পেলে তারা এরকম টিফিন দিলে সেখানে তারা খারাপ কাজে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে লিপ্ত হয়। এরপরে আপনাদের ভার্সিটিগুলোতে, কলেজগুলোতে, হাই স্কুলগুলোতে কি পরিমাণ প্রতিদিন অস্ত্রের মহড়া চলে, হলগুলোতে অস্ত্র জমা থাকে, তারপরে চাঁদাবাজি হয়, হলগুলোতে মাদক কারবারি করে, মাদক সেবন করে এবং তারা সমকামিতায় লিপ্ত হয়। আমি তো একদিন ঢাকায় এক ভার্সিটির পাশে যখন যাই তখন কি করুণ অবস্থা, যেই গ্রামগঞ্জে থেকে মাতা পিতারা সন্তানদেরকে পাঠিয়েছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য, সেখানে সেই মেয়ে এবং ছেলেরা গিয়ে বিভিন্ন পার্কে, রাস্তার মোড়ে গড়িতে তারা কিভাবে খারাপ কাজে লিপ্ত, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, আমি তো আশ্চর্য। তাহলে আপনারা এই সমস্ত অনৈতিক কাজ থেকে বিরত রাখতে আপনাদের কোমলমতি শিশুদেরকে আপনারা ব্যর্থ হয়েছেন। তারা সিগারেট সেবন করে, মাদক সেবন করে, তারা অস্ত্র জমা রাখে, অস্ত্র বাড়ি করে, চাঁদাবাজি করে এবং তারা ধর্ষণে লিপ্ত হয়, জিনা ব্যভিচারে লিপ্ত হয় এবং কার্তিক মাসে ডগ যেভাবে বেড়ায় তার চেয়ে করুণ অবস্থায় আপনাদের ভার্সিটির অনেক ছেলে মেয়েরা বেড়ায়, হাজার হাজার ছেলে মেয়েদের অবস্থায়। আপনারা সেদিকে ব্যর্থ, অথচ আপনারা নজর দিচ্ছেন এমন এক প্রতিষ্ঠানে যেখানে শিক্ষার্থীরা মাতা পিতাকে সম্মান করে, উস্তাদদেরকে সম্মান করে, উস্তাদদেরকে প্রহার করে না, তাদেরকে গালিগালাজ করে না। আপনারা হাত তুলতেছেন, কলম তুলতেছেন, নজর দিচ্ছেন এমন শিক্ষার্থীদের বিরুদ্ধে যেই সমস্ত শিক্ষার্থীরা সিগারেট খায় না, বিড়ি খায় না, মাদক সেবন করে না, অস্ত্র কাছে রাখে না, চাঁদাবাজি করে না, অস্ত্রবাজি করে না এবং কোনো প্রকার জেনারেল বিচারে লিপ্ত হয় না, অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয় না, তাদের বিরুদ্ধে আপনাদের লেগে গেছে। আসলে মূল কথা হলো বোঝা গেছে আপনি যেটা বলে ফেলেছেন ধর্ম বিরোধী, ধর্মভীতু। আপনাদের এই ধর্ম বিরোধী, ধর্মভীতুর থেকে আপনারা সরে এসে সঠিক এবং ভালো মানুষে পরিণত হন, সেই আহ্বান আপনাকে জানিয়ে আজকের মতন শেষ করছি।